আল্লাহ তাআলা যদি সালামতি দেয় তাহলে দুনিয়ার উপরে না কবরের ভেতরেও বাচ্চা সালামতির জন্ম হয়। ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি আদ-দুআ কিতাবে লিখেছেন, আল্লামা খারায়াতি মাকারিমুল আখলাকের ভেতরেও ঘটনা এনেছেন, কবরের ভেতরে নিরাপদে বাচ্চা জন্ম হয়েছে। কারণ নিরাপত্তা দাতা আল্লাহ, তিনি নিরাপত্তা দিলে খালি ঘরেও নিরাপত্তা হয়, কবরের ভিতরেও নিরাপত্তা হয়। হযরত উমরের সামনে এক বাপ বেটা আসছে। হযরত উমর আশ্চর্য, এমন বাপ বেটা উনি জীবনে কোনোদিন দেখে নাই। বাবার সাথে তার সন্তানের এত মিল আরবে তিনি অন্য কোথাও দেখেন নাই, আশ্চর্য। হযরত উমর বললেন, তোমরা আজব বাপ বেটা, তোমাদের দুইজনার ভেতরে এত মিল। আগন্তুক পিতা বলে, আমিরুল মুমিনিন, আমাগর দুইজনের চেহারার মিল আর বাহ্যিক মিলই দেখলেন, এমন কিছু কি আমি আপনাকে শোনাবো না? ইন্না হাযাল গোলাম লাহু কিসসাতুন আজিবাতুন, এই বাচ্চাটার তো আশ্চর্যজনক কিসসা আছে। কি কিসসা আছে? পিতা বলে, ওগো আমিরুল মুমিনিন, বিয়ের পরে আমার বিবির পেটেই বাচ্চা আসছে। মায়ের পেটে তার বয়স যখন ছয় সাত মাস, তখন যুদ্ধের আজান এসে গেছে, হাইয়া আলাল জিহাদ, আমি যুদ্ধের ময়দানে চলে গেছি। আমি যখন যুদ্ধের ময়দানে যাচ্ছিলাম, বিবি আমার সামনে দাঁড়ায় বলে, স্বামী, আল্লাহর আহ্বানে যুদ্ধের ময়দানে আপনি যাচ্ছেন, আপনার আমানত আমার পেটে, এ বাচ্চাটার কি হবে গো স্বামী? লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমার বিবি আমার সামনে দাঁড়ায় গেলে আমার বাচ্চার কথা আমায় স্মরণ করায় দিলে আমি আমার বিবিকে সান্ত্বনা দিয়ে তাকে আমার সামনে থেকে সরায় আমি আমার বিবির পেটে হাত রেখে বললাম, ইন্নি আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক, ও বিবি মুজাহিদ, আমি যুদ্ধের ময়দানে যাই, তোমার পেটে আমি যে আমানত রেখে গেলাম এটাকে আমি আল্লাহর হাওয়ালা করে গেলাম।
আল্লাহর জিম্মায় বাচ্চা রেখে দিয়ে গেলাম। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করছিলাম, দুই তিন মাস পরে খবর পেলাম বাচ্চা হওয়ার আগে আমার বিবির ইন্তেকাল হয়ে গেছে, বাচ্চা আমার প্রসব হয় নাই, বাচ্চা মায়ের পেটেই আছে, আর আমার বিবির ওয়াফাত হয়ে গেছে। এলাকার মানুষেরা বাচ্চা সহ আমার বিবিকে কবরস্থ করেছে। যুদ্ধ শেষ করে আরসা পড়ে আমি যখন ঘরে আসলাম, এলাকায় গুঞ্জন শুনতে পাই আমার বিবির কবরে নাকি আগুন দেখা যায়। রাতের বেলায় মানুষ ভয়ে কবরস্থানে যায় না, কারণ আমার বিবির কবরে নাকি রাতের বেলায় আগুন জ্বলে। আমি আশ্চর্য হলাম, আমার বিবি আবেদা সালেহা কানেতা জাহেদা মুমিনা আশিকা, একটা ভালো মহিলার যতগুলো গুণ দরকার হয় সব গুণ আমার বিবির আছে, কিন্তু আমার বিবির কবরে কেমন করে আগুন হয় বুঝে আসে না, আযাব হয় কেমনে বুঝে আসে না। সে নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে, আবার সন্তান পেটে হুকমান শাহাদাতের মরণ তার হয়েছে। এমন কবরে আগুন কেমনে হয় আমার বুঝে আসে না। সচক্ষে নিজের বিবির কবরের হালাত দেখার জন্য রাতের বেলায় গুরুস্থানে গিয়ে দাঁড়ায় রইলাম। সত্য সত্যই গভীর রজনীতে দেখতে পেলাম মাঝ রাত্রিতে কবরটা ফেটে গেল, কবর থেকে আগুনের ফুলকি উপরের দিকে উঠে আসলো। সচক্ষে এটা দেখলাম। নিজের বিবির কবরটাকে কাছে থেকে দেখার জন্যে কবরের পারে চলে গেলাম। আমিরুল মুমিনিন, আমার বিবির কবরের পারে গিয়ে আমি দাঁড়াইলে আমি দেখতে পাই কবরের ভেতরে যে আগুনটা দেখা যায়, এই আগুনটা কোনো আযাবের আগুন নয়, এ আগুনটা একটা বাতি, আলোকিত আগুন। আমার বিবির কবরটা একটা প্রশস্ত ঘরের মতন, কবরের এক ঘরের কোণে একটা মশাল বাতি জ্বলছে, কুদরতি মশাল, যা কবরকে আলো দেয়। কখনো কখনো বাতাসে এই আগুন উপরে উঠা যায়। আমি কবরের পারে গিয়ে দাঁড়াইলে আমার বিবি কবরে দেখি আমার সন্তানকে দুগ্ধ পান করাইতেছে।
আমার বিবি আমার সন্তানকে আমার কোলে দিয়ে দেয় আর বলে, হে আল্লাহর রাহের মুজাহিদ, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে নিজের সন্তানটার জন্য দোয়া করলা, কিন্তু নিজের বিবির জন্য দোয়া করতে ভুলে গেলা। অন্য বর্ণনায় আছে, লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি সন্তানটাকে কোলে নেওয়ার সাথে সাথে কবরটা মিশে যায়, আর কুদরতি একটা আওয়াজ আমার কানে ভেসে আসে, আমাকে বলতে থাকে, এই গোলাম, সন্তান আমার জিম্মায় দিয়েছিলি, ফেরত দিলাম। যদি বিবি কেউ আমার জিম্মায় দিতি তাহলে তোর বিবিরেও তোকে ফেরত দিতাম। দোয়ার পাওয়ার বলতে গিয়ে আল্লামা খারায়াতি লিখেছেন, ইমাম তাবারানি আর দোয়াতে লিখেছেন যে দোয়ার বদলায় আল্লাহ তাআলা কবর থেকে বাচ্চা ফেরত দিছে। লোকটা বলে, আমিরুল মুমিনিন, এই যে আমার সাথে যে বাচ্চাটার বড় মিল, এই বাচ্চাটার জন্ম হয়েছে কবরের ভেতরে, যার জন্মের সময় নিগরানি করেছে আল্লাহর ফিরিস্তারা কবরের ভিতরে, আর যে কবরে জন্ম নেওয়ার পরে জান্নাতি মায়ের দুগ্ধ পান করেছে। আমি যুদ্ধের ময়দান থেকে ফেরত আসার পরে মা আমানতকে পিতার হাতে দিছে, এটা আমার ওই সন্তান। যদি আল্লাহ তাআলা নিরাপত্তা দেয়, কবরের ভেতরেও নিরাপদ জন্ম হয়। যদি আল্লাহ তাআলা নিরাপত্তা দেয় তো সাগরের ভেতরেও নিরাপদ জন্ম হয়। সাদ্দাতের জন্ম হয়েছে সাগরের পানিতে, কাঠের উপরে, কাষ্ঠখণ্ডের উপরে তার মা তাকে প্রসব করেছে। কোনো নার্সিং ব্যবস্থা নাই, কোনো ডক্টর নাই, নিরাপত্তা দাতা আল্লাহ। আল্লাহ তাআলা নিরাপত্তা দিয়েছেন। সাগরের কাঠে ভাসমান কাষ্ঠখণ্ডে জন্ম দিয়ে এই সাদ্দাতকে আল্লাহ তাআলা সালতানাত দান করেছেন। তাই জন্মের সময়ের সালামতিটা ডাক্তারের হাতে নয়, হসপিটালে নয়, এ সালামতি আসলে আল্লাহর।